শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ শূন্য তিন দুই এক শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য চার ছয়। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বিদ্যালয়ে ঢুকলে ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন মডেল মন কেড়ে নিচ্ছে দর্শনার্থীদের। ছোট ছোট ছাত্রছাত্রীদের হাতে তৈরি বিভিন্ন মডেল ও আঁকা ছবিতে সেজে উঠেছিল বিদ্যালয়ের একটি ক্লাসরুম। সরস্বতী পুজো উপলক্ষে কুলপি ব্লকের বাবুর মহল গ্রাম পঞ্চায়েতের টেপাখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা এই উদ্যোগ গ্রহণ করেছিলেন। পুজোর দিন থেকেই এই বিদ্যালয়ের একটি ক্লাসরুম ছাত্রছাত্রীদের হাতের কাজ দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলা হয়। বিদ্যালয়ের পুজোর পাশাপাশি এই ক্লাসরুমটিও প্রতিবেশীদের কাছে খুবই আকর্ষণীয় হয়ে ওঠে। পুজোর দিনগুলিতে স্কুল গেটের তালা খুললেই ছাত্রছাত্রীদের তৈরি বিভিন্ন মডেল দেখতে ভিড় জমাতেন বহু গ্রামবাসী। এমনকি এই উদ্যোগের জন্য তারা এই বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকাদের সাধুবাদ জানান। এ বিষয়ে টেপাখালী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অসীম কুমার সিনহা বলেন,
সরস্বতী পূজাতে বর্তমানে যে বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি বাড়ছে সেটাকে আমরা একটু তুলে ধরার জন্য ওদের বাৎসরিক যে হাতের কাজগুলো সেগুলো আমরা যত্ন করে রেখে দিই এবং সরস্বতী পূজাতে সেগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে আমরা উপস্থাপন করি এবং আমাদের গার্জেনগুলো গার্জেনরা প্লাস গ্রামের যারা আসেন পুজোতে তারা এগুলো দেখেন এবং বাচ্চাদেরও আনন্দ লাগে, আমাদেরও খুব খুব আমরা নিজেদের গর্বিত গর্ব বোধ করি যে বাচ্চাদের মধ্যে ক্রিয়েটিভিটি এখন অনেকটা বাড়ছে গ্রামের বাচ্চাদের মধ্যে, সেগুলোকে আমরা ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা এগুলো একটু সাজিয়ে গুছিয়ে।
তবে শুধু ছাত্রছাত্রীদের হাতে তৈরি কাজ নয়, তাদের সাফল্যের দিকগুলিকেও তুলে ধরা হয়েছিল। ক্রীড়া ক্ষেত্রে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাওয়া মেমেন্টো ও ট্রফিগুলিকেও সাজিয়ে রাখা হয়েছিল। এ বিষয়ে এই বিদ্যালয়ের শিক্ষক অরুণ মল্লিক বলেন,
গত কয়েক বছরের মতো গত দু বছর ধরে এই সরস্বতী পুজোয় কলা প্রদর্শনী করানো হয়, যে বাচ্চাদের যে দক্ষতা আছে হাতের হাতের কাজগুলোকে নিয়ে আমরা সুন্দরভাবে সাজিয়ে একটা প্রদর্শনীর ব্যবস্থা করি, যাতে তারা উদ্বুদ্ধ হয় বা অভিভাবকরা যারা পুজোতে আসেন, অভিভাবক প্লাস যে গ্রামবাসী, তারাও ভবিষ্যতে যারা অন্যান্য বাচ্চারা যারা ভর্তি হবে তারাও যাতে উদ্বুদ্ধ হয়ে এই যে হাতের কাজগুলো করে যেতে পারে। এটা হচ্ছে প্রত্যন্ত গ্রামের গ্রামাঞ্চলেও হলেও যে অন্যান্য হাই স্কুল বা অন্যান্য স্কুলেও কিছু কিছু প্রদর্শনী দেখেছি আমরা। তো আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আমরা বাচ্চাদের উদ্বুদ্ধ মানে তাদের অনুপ্রাণিত করেছি যে হাই স্কুল কেন আমরাও পারি, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। প্লাস হচ্ছে আমাদের কয়েক বছর ধরে অঞ্চলের ট্রফিটাও আমাদের স্কুলের মধ্যে আছে, খেলাধুলাও বাচ্চারা কিন্তু পিছিয়ে নেই। আর হচ্ছে আমরা চেষ্টা করছি আরও স্কুলের ডেভেলপমেন্ট করার জন্য।
কুলপি থেকে Biswa Samachar news team.
Doctors nursing home, Paschimbanga সরকারের স্বাস্থ্যসাথী ও রাষ্ট্রীয় স্বাস্থ্য বীমা যোজনার মান্যতা প্রাপ্ত হসপিটাল। জেনিন্স ইন্ডিয়া টিপিএ এলটিডি, পশ্চিমবঙ্গ পুলিশের স্বাস্থ্য বীমা অ্যান্ড ক্যাশলেস। ঠিকানা New Town, Diamond Harbour. Mobile nine seven three two five nine four five six seven, nine zero nine three one zero seven four nine seven.
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight, nine six four seven three four six zero three six.